দেখো সকাল 6টা এখন বাজে, এক পশলা বৃষ্টি হয়ে গেল, মেঘ ডাকছে এখনো। আমি তো কোনো রকমভাবে ফুল তুললাম কয়েকটা। আমি ঘুম থেকে উঠেছি 4:30।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। এই যে সকাল সকাল থেকে ভোর 4:30 উঠেছি, সকালে তো বৃষ্টি দেখিয়ে দিলাম, এখন স্নান টান করা হয়ে গেছে, জামা কাপড় টাপড় কাচা হয়ে গেছে, আবার তারপরেও আরেকবার বৃষ্টি হয়ে গেল, এখন আবার মেঘ করে এসছে। মানে তাড়াতাড়ি করে যে চান টান করে নিলাম, চুল দেখে বুঝতেই পারছো সারা ভেজা, তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে আসবো ওই জন্য। চলো তাহলে পুজোটা দিয়ে এসে তারপর এখানে রান্না বান্না।
দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে একটাই জবা ফুল পেয়েছি। কালকে বৃহস্পতিবার দেখি ঠাকুরের বাসনটা মেজে রাখি। ওদিকে আকাশের অবস্থা দেখো মেঘলা। পুজো দিয়ে এসে নিচে নামলাম, নিচে নেমেই জামা কাপড়গুলো সব একটু হালকা ড্রায়ার করে নিয়েছিলাম, একটু বারান্দায় সব দিয়ে দিলাম। দিয়েই তারপরে দেখো এই করলাম ভাতটা না অল্প ভাত করে রেখে গেছিলাম, আর ডালও সেদ্ধ করে রেখেছিলাম। একটু পাঁপড় ভাজলাম আর একটু বেশি করে আলু ভাজলাম। এই যে ডালটা সেদ্ধ করা আছে, সোমবার দিয়ে দিতে হবে। সকাল সকাল মানে আজকে আর অন্য কিছু টিফিন করবো না, তোমাদের দাদা হয়তো ভাতই খায় সকালে, ও তো অন্য কিছু খায় না খুব একটা। আর কারণ ওর মানে ভাত খাওয়াটাই উচিত ওর পক্ষে, ওই জন্যই। আর তোমার মেয়েকেও বললে অল্প করে খেয়ে নিবি, ওই জন্যই ডালটা সোমবার দিয়ে দিলাম, আর ভাজা ফাজাগুলো একটু বেশি করে করে নিলাম। এই দেখো ধনে পাতাও দিয়ে দিয়েছি ডালে। এবার দেখো এই যে বরবটি ভাজা ভেজে নিচ্ছি, এগুলো দুপুরের জন্যই হবে, ওরা ওদের খাওয়াও হয়ে গেছে, অল্প অল্প করে দিচ্ছি। এবার এটা দুপুরের ভাত হচ্ছে, সকালের ভাত অল্প করে বসিয়েছিলাম ছোটো বাটি করে, ওই জল খাবারের মতো যেটুকুনি। আমি ভাত খাইনি, আমি মুড়ি আর কলা টিফিন খেয়ে নিয়েছি। আর তারপরে দেখো পনিরের তরকারি, আমাদের ঘরে না নিরামিষে পনির আলুর তরকারি বলো, ছানার কোপ্তাকারি বলো, ভীষণ ভালোবাসে সব, মানে আমরা তিনজনই ভালোবাসি খেতে, এই জন্য একটু। আর মেয়ে তো ভীষণ ভালোবাসে পনির বলো ছানা বলো, ওকে আর একটু এই আলুগুলো একটু বেশি করে দিলে না পরের দিন একটু সকালে থাকলে ওর টিফিনটা হয়ে যায়, খুব ভালোবাসে যেহেতু, আমি এই জন্য একটু বেশি করে আলু দিই। যে এদিকে আবার আলু করলা, নিরামিষ মানেই তো একটু ভাজাটা বেশি হয়, আলু করলা ভাজা করলাম, এটা তো তোমাদের দাদাভাই বাড়ি থাকলেই হয়। তারপরে দেখো পনিরগুলো তো একটু হালকা করে ভেজে নিলাম, আর আলুগুলো ভাজা হয়ে গেছে, তেজপাতা সাদা জিরে ফোড়ন দিয়েছিলাম। তারপরে মশলা যেটা দিই আমি, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, একটু তোমার টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা বেশ বড় বড় চিড়ে দিয়েছি মাঝখান দিয়ে, আর এই একটু মিষ্টি তো দিতেই হবে পনির তরকারি, একটু সামান্য একটু চিনি দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম।
দেখ এবার জলটা দিয়ে দিলাম, আলুটা সেদ্ধ হতে তো জল লাগবেই। আর এই আলুগুলো খেতে না ভীষণ ভালো লাগে জানো তো, যেহেতু বেশ ভালো করে ভাজা হয় তো। এদিকে দেখো চাটনিও বসিয়ে দিয়েছিলাম, ওই সেই ছোটো ছোটো আমড়াগুলোকে গ্রেট করে করে এইভাবেই চাটনিটা তবু ভালো হচ্ছে। আজকে চিনি দিয়ে করেছি, এই জন্য একদম সাদা কালার এসছে। তারপরে দেখো পনিরের তরকারি আমার হয়ে গেছে, গরম মশলা দেওয়া হয়ে গেছে, ঘিটা একটু দিচ্ছি, এক জায়গায় পড়ে গেল সব ঘিটা। আবার বেশি ঘি দিলে তোমাদের দাদা ভাইয়ের আবার মানে অতিরিক্ত ঘিয়ের গন্ধ টন্ধ সহ্য করতে পারে না, ওই জন্য মোটামুটি একটু অল্প একটু দিই, যাতে একটু নিরামিষ তরকারি তো ভালো লাগে একটু ঘি গরম মশলা দিলে। আর সত্যি পনিরের তরকারিটা খেতে বেশ ভালো হয়েছিল, পনিরটাও ভালো ছিল। পনির ভালো থাকলে জানো তো তরকারিটাও বেশ ভালো হয়। মানে প্রথমে বলেছিল ছানার কোপ্তা করে, আমি বলেছি ছানাটা আনতে হবে না, কারণ পুজো দিয়ে এসে নেমে তাড়াহুড়ো মানে কোথাও ওটা করতে একটু খাটনি হয়, তো এটা তো পিস পিস করে কেটে দিলেই হয়ে যায়।
রান্না তো সব হয়ে গেল, আবার এক গামলার মতো গরম জল বসিয়েছি। কেন বলো তো, এই যে চিমনি পরিষ্কার হবে, কাজ শেষ নেই একদম। ওই যে ওটাকে প্লাস্টিকের মধ্যে বসিয়ে রেখেছি, তেল পড়ছে, বেসিন পরিষ্কার হয়েছে, বাসন টাসনগুলো সব পরিষ্কার হয়ে গেছে, মানে মাজা শুকনো হয়ে গেছে। এখন হালকা হালকা রোদ উঠছে, একবার মেঘ উঠছে। সকালে যা মানে বৃষ্টির যা ঝোড়ো হওয়ার মতো হয়েছিল, ভেবেছিলাম না যে সারাদিন চলবে, না দুবার বৃষ্টি হয়ে থেমে গেছে। কিন্তু যতই দুবার বৃষ্টি হোক গরম যাচ্ছে না, তবু কালকের থেকে তুলনায় আজকে ভালো আছে। চলো এখন লেগে পড়ি কাজে। দেখো সব চিমনি টিমনি সব পরিষ্কার হয়ে গেছে ওখানে, একদম চকাচক সব করে আজকে সব কাজ সেরে 2:05 খেতে বসলাম। দেখো আজকে সকালবেলা যে পুজোটা দেওয়া হয়ে গেছে, এই যে নিরামিষ, আমাদের মহালয়ার দিন নিরামিষ খেতে হয়, আর শুধু ভাজার পর্ব। এই যে আলু করলা ভাজা, বরবটি গোল গোল করে আলু ভাজা, মুগ ডাল, কাঁচা মুগ ডাল করেছি আজকে, ভাজিনি। আর যে ভাজা ডালটা খেলে না একটু তোমাদের দাদা একটু সময় একটু অম্বল হয়, মাঝে মাঝে করি। তারপরে পাঁপড় ভাজা, আলু পনিরের তরকারি, চাটনি, আর পরে আবার দই খাবো। তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে পুরো ডট 6টা। এখন তো তাড়াতাড়ি সন্ধ্যে যেতে দেখো অন্ধকার পুরো, 6টাতেই এখন অন্ধকার, মানে আর কদিন পরে তো 5টা 5:30টাতেই অন্ধকার হয়ে যাবে। আর এখন 5:30টাতেই এখন মানে মোটামুটি একটু নেমে আসছে। যে সন্ধে টন্ধে দিলাম, গাছে তো গাছে জল দিতে হয়নি কারণ সকালে বৃষ্টি হয়েছে, আর যায়নি। তারপরে দুবার একটু বৃষ্টি হলো, তারপর যাক ওয়েদারটা মোটামুটি কালকের মতো জঘন্য ওয়েদার নেই, কালকে যা কষ্ট গেছে, আজকে ওয়েদারটা মোটামুটি একটু ঠিকঠাক আছে, এরকম থাকলেও তবু চলবে। তাই আমরা সব পাশে আমরা সব বলছি এরকম হলেও ঠিক আছে চলবে। তবে সকালবেলা যা মেঘ করেছিল, বজ্রবিদ্যুৎ সহ যা মেঘের গর্জন ছিল, বৃষ্টিটা যখন আসলো না বিশাল কিছু হয়ে যাবে। ওই একবার হলো থামলো, আবার হলো থামলো, হয়ে গেছে। তবু ওয়েদার ভালো দিয়েছে আজকে। তো অনেকে তর্পণ টর্পণ করতে যায়, অনেকেরই অনেক কাজ থাকে, ঠিকই আছে। আর একটু বিকেলে আজকে একটু বেরোনোর দরকার ছিল, এখন জানি না বেরোতে পারবো কি না।
বলছিলাম মেয়েকে, মেয়ে যাবে না, ওর বাবার সঙ্গে দেখি একটু যদি কী বলতো, তিনজন এখন বাইকে হয় না প্রথমত। আগে হতো, আমি তো মেয়েকে মাঝে মাঝে বলি কেন যে বড়ো হলেই, ছোটো ছিলি ভালো ছিলাম, তিনজন যেতে পারতাম, এখন অসুবিধা হয়ে যায়। ওই জন্য ওর বাবার সঙ্গে তাহলে আমি বাইকে গেলে আমার সুবিধা হয়। না না না, এই টোটোর জন্য দাঁড়াতে হয়, আবার টোটোতে ওঠা বিরক্তিকর। আর যেগুলো ধরো কাছাকাছি সেগুলো একটু হেঁটেই যাওয়া যায়। এইটা কাছাকাছি যাবো, বেশি দূরে যাবো না। তো বাবা যখন আছে তাহলে আর হাঁটবো কেন। এই যে এখন একটু চা বিস্কুট করে ওই জন্য একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি। তাহলে চলো বন্ধুরা, এই যে বললাম না যে একটু বেরোবো, এখন একটু বেরোচ্ছি। কটা বাজে? 6:35 বাজে। বেশি দূর যাবো না, বললাম না যে দুজনে একটু তাড়াতাড়ি যাবো আসবো, মানে তাড়াতাড়ি আসতে হবে, মেয়ে রয়েছে যেহেতু। তাহলে চলো যাই, কাছাকাছি একটু দোকানে যাবো, যেহেতু ও বাড়িতে আছে ওই জন্য ওর সাথে যাচ্ছি, তাহলে একটু বাইকে যেতে যাওয়ার জন্য তো আবার মেয়েকে নিয়ে গেলে আবার টোটোতে নয় হেঁটে এরকমভাবে যেতে হবে। চলো যাই।
দেখো রাস্তা দিয়ে যেতে যেতে একটু ভিডিও করছিলাম, ফোনটা ঠিকভাবে ধরতে খুব অসুবিধা হচ্ছিলো। তোমাদের দাদাভাই না খুব মানে বকা দেয় আমাকে, বলে পড়ে ঠরে গেলে আর দেখতে হবে না। তারপর আর দেখো জানো তো মনে হচ্ছে কি মহালয়া না, মনে হচ্ছে এখনই পুজো শুরু হয়ে গেছে, পঞ্চমী ষষ্ঠী মনে হচ্ছে। মানে এই যে একটু ব্লাউজের দোকানে ঢুকলাম, তবে এইরকমই ব্লাউজ কিনেছি, এই দোকানটা দিয়ে কিনে নিই, আর ভেতরে আর একটা দোকান দিয়ে কিনেছিলাম। এই যে জুতোর দোকানে এত ঢুকে আমার গরম লাগছে, আমি ওর বাবাকে ডাকছি যে তুমি এসে দেখো মেয়ের পায়ের সাইজ আমার আর ভালো লাগে না, ওর পায়ের সাইজ কিছুতেই হচ্ছে না, এত বড় পা, এর সাইজ কী বলবো, আমার থেকে বড় জুতো লাগে ওর। তারপরে দেখো আর অথচ দোকানের জুতো ভর্তি, আর তারপরে দেখতে দেখতে কী ভিড় হয়ে গেছিলো, আমি তো সাইড কাটিয়ে বেরিয়ে আসলাম। মানে যতক্ষণ ছিলাম না খুব ভিড় হয়ে গেছিলো। আবার ওই দোকানে হয়নি, আবার এই যে এখানে রক্সিতে ঢুকলাম, এখানেও হলো না, বললো এনে দেবে। যাই হোক দেখা যাক কবে। এই দেখো তার মধ্যে যে অনেক জিনিসই টুকটাক কসমেটিক্সের দোকানে কেনা হয়েছে, সেগুলো আর ভিডিও করা হয়নি। এবার বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরছি। দেখো বাড়ির বেশ কিছুটা কাছাকাছি জায়গায় এত লাইট দিয়ে সাজিয়েছে, বেশ সুন্দর লাগছে, মানে খুব ভালো লাগছে জানো তো দেখতে। সেই বলছি না দেখতে ওই সোজাসুজি দেখো একটা ইয়েলো ইয়েলো কালার দেখা যাচ্ছে, ওটা একটা প্যান্ডেল, মানে ওখানে যেখানে যেখানে প্যান্ডেল আছে সেখানেই তো মানে লাইট দিয়ে সাজানো হয়েছে। এই যে দেখো আমরা ঢুকে যাচ্ছি, বাড়ির অনেকটা কাছাকাছি চলে এসেছি। ভীষণ ভালো লাগে এই পুজোর সময়, এটাই আমার ভালো লাগে। আর কালী পুজো তো ভীষণ ভালো লাগে, আর সবার বাড়িতে বাড়িতে লাইট থাকে তখন। তারপর দেখো ঢুকে গেলাম, ব্যাস।
বন্ধুরা বাড়ি ঢুকে যে টুকটাক জিনিসই আনতে গেছিলাম, বললাম না, একটা ব্লাউজ নিলাম চাঁদনি প্রিন্টের রেড কালারের, আর তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি আছে, আর টুকটাক ধূপকাঠির প্যাকেট, তো আমার প্রত্যেক মাসেই থাকে। তারপর একটা ফিক্সার, ঠাকুরের আলতা সিঁদুর আছে এখানে ভেতরে, পারফিউম, আর টুকটাক টিপের পাতা ফাতা, নেলপালিশ, কসমেটিক্সের একটু লিকুইড সিঁদুর ফিঁদুর এইসবই আছে।
আর মেয়ের তো জুতোর দোকানেও গিয়েছিলাম, কত ভিড়, মানে এত ভিড়, কিন্তু ওর সাইজ আর আসছে না। আমি বললাম, তোকে এবছর আর জুতো পরতে হবে না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। Tata, good night.